বাংলাদেশের সবচেয়ে বড় হাতিয়ার হলো আমাদের প্রবাসীরা। এতটা সলিড ফাউন্ডেশনের ভিত্তিতে একটা অর্থনৈতিক গোষ্ঠী আপনার দাঁড়িয়ে আছে যা পৃথিবীর অনেক দেশেরই নেই।
সম্মানিত ভিউয়ার্স, এখন যে বক্তব্যটা শুনতেছেন আমাদের সম্মানিত রিজওয়ান চৌধুরী, অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করে থাকেন। আপনারা শুনতে পাচ্ছেন তার কথাগুলো কতটা মূল্যবান। আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন সে আসলে কি বলতে চাচ্ছে।
রাজনৈতিক ইচ্ছা থাকলে এটা আমরা করতে পারতাম। আসুন আমি এখন বলি, বাংলাদেশকে যারা টিকিয়ে রেখেছে সেই প্রবাসীরা বাংলাদেশকে রেস্কিউ করতে পারে যে কোনো সময়। বাংলাদেশের সবচেয়ে বড় হাতিয়ার হলো আমাদের প্রবাসীরা। এতটা সলিড ফাউন্ডেশনের ভিত্তিতে একটা অর্থনৈতিক গোষ্ঠী আপনার দাঁড়িয়ে আছে যা পৃথিবীর অনেক দেশেরই নেই, বাংলাদেশের আছে। আমি বলছিলাম যে কিভাবে করতে পারেন। আপনারা জানেন যে ফারাক্কাবাঁধ তারা নির্মাণ করেছে উনিশশো একষট্টি থেকে তিয়াত্তর বাহাত্তর পর্যন্ত, সম্ভবত বাহাত্তর পর্যন্ত দুশো আট মিলিয়ন ডলার খরচ করেছে তারা। আমি যদি আজকের হিসাবে সেই টাকার হিসাব করি, not more than one billion dollar ladies and gentlemen. এবং আমরা তার চেয়ে উচ্চতায় আমি প্রস্তাব করে যাচ্ছি, টাকার ম্যানেজ করে দিচ্ছি, টাকার অফার দিয়ে যাচ্ছি সরকারকে, তার চেয়ে বড় উচ্চতায় আমরা বাঁধ নির্মাণ করতে পারি। বলা হচ্ছে চল্লিশ মিটার কিলোমিটার দূরে যদি আমরা করি, পানি আমরা আটকে রাখতে পারবো, অ্যাজ ওয়েল অ্যাজ যখন দরকার শুষ্ক মৌসুমে আমরা ব্যবহার করতে পারবো। আর আমরা বন্যা থেকে মুক্তির সবচেয়ে বড় উপায়, যেহেতু ভারত কখনোই আমাদেরকে ছাড়বে না। বাঁধ নির্মাণের এই টাকার উৎস আমি সরকারকে বলছি, আমরা দেড় কোটি প্রবাসী বিদেশে অবস্থান করি। দেড় কোটি প্রবাসী, একটু আগে আমি পোস্ট চেয়েছিলাম ফেসবুকে, দেড় কোটি প্রবাসীর মধ্যে এভারেজ যদি আমরা একশো ডলার করে এক কোটি প্রবাসী ছাড়ি, একশো কোটি dollar means one billion dollar. একদিনের ভিতরে ওয়ান বিলিয়ন ডলার বাংলাদেশ সরকার পেতে পারে, নট ঋণ, সাহায্য হিসাবে আমরা দিতে পারি। এবং আমি এভারেজ বলছি, শুধুমাত্র এটার যদি সরকার ঘোষণা দেয়, আমেরিকান এবং ইউরোপ প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে এটা সিস্টেম করে দিবে ইনশাল্লাহ। আর আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসীরা আছেন যে তাদের যে আগ্রহ, তাদের যে কমিটমেন্ট, না খেয়েও টাকা দিতে রাজি আছেন। এই টাকাটা সরকার বিনা, আপনি বিনা টাকা দিতে হবেন না। আমার এই প্রস্তাবটা, আমি ইকোনমিক্স, আমি অর্থনীতির ছাত্র, ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া অর্থনীতির ছাত্র, আমার প্রস্তাবটা ভেবে দেখবেন সরকারে কেউ যদি দেখে থাকেন। আমি বলছি সরকারকে, আপনারা বাঁধ নির্মাণ না করলে বন্যার মাধ্যমে ভারত আমাদেরকে গরিব থেকে গরিব করে নিবে। কারণ এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা এই যুদ্ধ এবং এই পানি সন্ত্রাস তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অনেক দিন থেকেই ঘোষণা করেছে। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় তারা সেটা করেছে। করতো কেন? বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য, ভয় দেখানোর জন্য। কিন্তু শেখ হাসিনা এতটা নতজানু এবং ডিস্টার্বিং এবং ডিসকন্ট্রোল ছিল যে কোনোদিন প্রতিবাদ করার ক্ষমতা নাই। কারণ ভারতের মাধ্যমে সে এই ষোলো বছর স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে। সুতরাং সে বলেছে বরং বন্যা নাকি উপকারী। কিভাবে উপকার হয় সেটাও সে বলেছে। কারণ এই এই দুর্বৃত্তায়িত মহিলা যখন যা ইচ্ছা তাই বলতো, যখন যা ইচ্ছা তাই করতো, কারণ তাকে চ্যালেঞ্জ করার কেউ ছিল না বাংলাদেশের মাটিতে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আজকে ফর্মুলা দিয়ে যাচ্ছি, যদি আমার কথা ফলো করা হয় বাংলাদেশে পানি নিয়ে ভারত দুঃসাহস দেখাবে দেখাবে না কখনো।
বাঁধ যত জায়গাতে লাগে বাঁধ নির্মাণ করেন। টাকা কোথা থেকে আসবে? আমরা প্রবাসীরা, আপনারা যারা এখন এই মুহূর্তে লাইনে আছেন, আপনারা দিবেন। কিভাবে আমি বলছি, বলা হচ্ছে যে একশো ডলার করে আপনারা দিবেন। দেড় কোটি প্রবাসী আমরা, দেড় কোটি মানুষের টাকা পাঠায় এভারেজ। কারণ একজন না একবার না পাঠালে পরের মাসে দুই মানে ডাবল টাকা পাঠায়। আমেরিকান এবং ইউরোপের যারা আছেন, প্রবাসী যারা আছেন, তারা রেগুলার বেসিসে টাকা পাঠান। আমি এই বাঁধ নির্মাণের টাকাটা এখন দিয়ে যাচ্ছি আপনাদেরকে প্রবাসীদের মাধ্যমে। Let me lay out the proposals. সরকারকে বলবো ফাইভ বিলিয়ন ডলার্সের বন্ড ছাড়েন। What is bond? Bond is the way government and companies এই আপনার take money or borrow money from people. So কিভাবে ধরেন একশো ডলারের বন্ড ছাড়লো সরকার, এবং এই এই বন্ডটা শুধুমাত্র প্রবাসীদের জন্য ডলারে কিনতে হবে, ফারাক্কা বন্ড নামে। কিছুদিন আগে দেখবেন সরকার প্রায় সময় বন্ড ছাড়ে। কিছুদিন আগে সালমান এফ রহমানের মতো কুলাঙ্গার আইএফআইসি বন্ড ছেড়েছিল, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে সেটা চলে গেছিল। একশো ডলারের বন্ড, এই বন্ড হচ্ছে, বন্ড মানে কি? বন্ড হচ্ছে সরকার টাকা ঋণ নেয় বন্ডের মাধ্যমে, গ্যারান্টি সরকার দিবে এই বন্ডের। তখন কি হলো, আপনি কিনলেন ডলারের মাধ্যমে, বিদেশ থেকে আমরা এই বন্ডটা কিনবো, বাংলাদেশি টাকায় বন্ড কিনা যাবে না, শুধুমাত্র প্রবাসীদের জন্য। এবং এটা ইকুয়ালি থাকতে হবে, এলোকেট করে দিতে পারে কান্ট্রি বাই কান্ট্রি। একজনের দশটার বেশি কিনতে পারবে না, একজনের পাঁচটার বেশি কিনতে পারবে না। সিস্টেম করে নাইসলি যদি দেয়, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলারের বন্ড ছাড়ুন, আপনি দেখবেন টোয়েন্টি ফোর আওয়ার যাবে না, এই বন্ড মানুষ কিনে নেবে। এই বন্ড কেনার এগেনস্ট আপনি ইন্টারেস্ট দিবেন। নাও প্রশ্ন হলো, আমি ইন্টারেস্ট খাই না, আমি হালাল হারামের মধ্যে আছি। ওকে, সরকার চাইলে এটাকে হালাল ইন্টারেস্ট অ্যাড করে দিতে পারে, যে কোনো নির্ধারিত কোনো ইন্টারেস্ট নেই এই বন্ডের অধীনে। এটা ফ্লাকচুয়েট করতে পারে টু পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট। চীন থেকে যে উচ্চ সুদে যে লোন নেওয়া হয় বা আইএমএফ থেকে, তার চেয়ে কম ইন্টারেস্ট রেটে আপনি যদি এই বন্ডটা মার্কেটে ছাড়েন, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলারের বন্ড উঠিয়ে নেবে বাংলাদেশের প্রবাসীরা। এর মানে কি, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলার বাংলাদেশের ট্রেজারি থেকে যুক্ত হচ্ছে। এবং এই লোনের মাধ্যমে আপনি বাঁধ নির্মাণ করবেন। সাথে সাথে সবচেয়ে বড় যে একটা বেনিফিশিয়ারি এবং উপকারী দিকটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো যে প্রবাসীরা, বিশেষ করে মধ্যপ্রাচ্যর যারা কিনবেন এই বন্ডটা, এই বন্ডটা স্টক এক্সচেঞ্জে আপনার লেনদেন হবে এবং এটার এক্সচেঞ্জ রেট থাকবে, ভ্যালু থাকবে। কি হবে, আমাদের যারা প্রবাসীরা বিশেষ করে মধ্যপ্রাচ্যের, তারা যদি সরকার নির্ধারণ করে দেয়, ফিক্স করে দেয়, সৌদি আরব থেকে এতজন, আপনার ইউএই থেকে এতজন কিনে নেয়, তাহলে কি হতে পারে, ভবিষ্যতে এই বন্ডটা যদি ধরে রাখে, তার একটা পেনশনের মতো কাজ করবে, তার আর্থসামাজিক উন্নয়নে, অর্থাৎ তার আর্থিক ব্যবস্থাপনা বা একটা সেভিং বা একটা ইনভেস্টমেন্ট হলো। সাথে কি হলো, এই বন্ডটা আপনার বাংলাদেশে পানির যুদ্ধ থেকে ভারতের সাথে আমরা বেঁচে গেলাম, সাথে সাথে আমাদের প্রবাসী যারা আছে ইনভেস্ট করলো, যে ইনভেস্টটা secured by the government. Because why? Because এটার গ্যারান্টি দিচ্ছে বাংলাদেশ সরকার ইটসেলফ।
রাইট? কল্পনা করেন আপনি, এই জিনিসটা যদি সরকার করতে পারেন, তাহলে আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসী যারা আছে তাদের একটা ইনভেস্টমেন্ট হলো, এটার দাম বাড়তে থাকবে, এই বন্ডের এটার ভ্যালু বাড়তে থাকবে, ইন্টারেস্ট রেট আপ ডাউন করবে। অর্থাৎ গ্যারান্টি সহকারে আমি বলতে পারি বাংলাদেশের প্রবাসীদের আর্থিক সমস্যা এবং দারিদ্রতাও দূর হতে পারে তাদের পরিবারের জন্য এই বন্ড কেনার সাথে সাথে। ফ্রি দেওয়ার জন্য এই টাকা আমরা বলছি না, এবং ফ্রি চাইলে আমরা ফ্রিও দিতে পারি, কিন্তু যদি বন্ড ছেড়ে টাকাটা সরকার উলেন, আমি আবার বলছি, it has to be in dollar, in a foreign currency, it cannot be bought by Bangladeshi টাকা। Then why? সব দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী যারা আছে সব বন্ড কিনে ফেলবে টুয়েলভ আওয়ার্সের ভিতরে, হবে না। টাকাটা হতে হবে বিদেশ থেকে এবং নির্ধারণ করে দেওয়া যাবে একটা ফ্যামিলি কয়টা করে বন্ড কিনতে পারবেন। আমি সরকারকে এই প্রস্তাবটা ভেবে দিচ্ছি, ভেবে দেখতে পারেন। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আপনি দেখবেন ফাইভ বিলিয়ন ডলার তুলবেন, বাঁধ নির্মাণ করবেন, পায়ের উপর পা তুলে ইন্ডিয়াকে বলবেন তুমি পানি ছাড়ো, আমরা আছি। সুতরাং এর কোনো বিকল্প নাই, বিকল্প ছাড়া আপনি কোনো অবস্থাতেই পারবেন না ভারতকে মোকাবেলা করতে। আমরা উনিশশো একাত্তরের পর থেকে শুনে আসছি, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর থেকে শুরু করে, যে ভারত আমাদের বন্ধু হতে পারে না, এরা কখনোই।
প্রিয় বন্ধুরা, আপনারা রিজওয়ান চৌধুরীর আলোচনাটি শুনলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং ফারাক্কাবাদের যে একটা একটা যে মরণ কামড় বাংলাদেশকে দেওয়া হয় প্রত্যেকটা বছর, সেটার কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করেছেন এবং তার সমাধানটা অত্যন্ত ভালো মনে হয়েছে এবং তার যে মেধা, তার যে বলার স্টাইল, এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। উনি অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, এটাই বোঝা গেল, অনেক বিচক্ষণ একজন মানুষ। তো ওনার ভিডিও আমি আগের থেকেই দেখি, মানে এতটাই ভালো লাগছে ভিডিওটি, যার কারণে আমি আপনাদের মাঝে কিছু অংশ শেয়ার করলাম। তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিন, আর ওনার কথা যদি আপনারা পছন্দ করেন ওনার চ্যানেলে যা অবশ্যই ওনাকে ফলো করুন। ওনার উনি অবশ্যই ভালো একজন মানুষ এবং খুব সুন্দর আলোচনা করে থাকেন প্রত্যেকটা বিষয় নিয়ে। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।